নমস্কার, খবর পড়ছি আমি মাহিপাল। রাজ্যের বিজেপি সরকারের উচ্ছেদ অভিযানের সমালোচনা ও তীব্র প্রতিবাদ জানালেন হাইলাকান্দি অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের সদস্য বুরহান উদ্দিন বড়ভূঁইয়া। এই উপলক্ষে আজ হাইলাকান্দি অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশন কার্যালয় প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান যে রাজ্যের বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একটি বিশেষ সম্প্রদায়কে টার্গেট করে উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছেন, যা অত্যন্ত মানবতাহীন এবং নিন্দনীয়। তিনি বলেন যে প্রাকৃত বাংলাদেশি শনাক্তকরণ করে উচ্ছেদ অভিযান করলে তা ভালো হয়, কিন্তু উচ্ছেদ অভিযানের নামে স্থায়ী প্রাকৃত নাগরিকদের বাংলাদেশি তকমা দিয়ে বলপূর্বক উচ্ছেদ করাটা সম্পূর্ণ অমানবিক কার্যকলাপ। হাইলাকান্দির বিশিষ্ট আইনজীবী বুরহান উদ্দিন বড়ভূঁইয়া ক্ষোভ ব্যক্ত করে বলেন যে হাইলাকান্দিতে বিজেপি নেত্রী মুন স্বর্ণকার এবং বিজেপি যুব মোর্চার একজন দলীয় নেতা যেভাবে হাইলাকান্দির একটি বিশেষ সম্প্রদায়কে বাংলাদেশি বলে আখ্যায়িত করছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি বলেন যে রাজ্য সরকারের আগে উচিত সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে উচ্ছেদিত এলাকার লোকের পুনর্বাসনের ব্যবস্থা করে তারপর উচ্ছেদ অভিযান চালানো। তিনি মিডিয়ার মাধ্যমে প্রকৃত বাংলাদেশি শনাক্তকরণ রাজ্য সরকার ও হাইলাকান্দি জেলা প্রশাসনের কাছে আহ্বান জানান। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান দাসের রিপোর্ট।
আমরা এখন এসেছি হাইলাকান্দি অ্যাডভোকেট বার অ্যাসোসিয়েশনের একজন সদস্য আইনজীবী বুরহান উদ্দিন বড়ভূইয়া সাহেবের অফিসে উচ্ছেদ অভিযানের বিষয়ে দু চারটি কথা বলবেন। তো স্যার, আপনাকে প্রথমে আমাদের মিডিয়াতে অভিনন্দন, স্বাগত জানাই। তো এই যে আমাদের আসামের বিভিন্ন জেলাতে উচ্ছেদ অভিযান চলছে এবং হাইলাকান্দি জেলাতেও উচ্ছেদ অভিযান হবে এরকম প্রক্রিয়া চলছে, তো এই উচ্ছেদ অভিযানের বিষয়ে আপনি প্রতিক্রিয়া স্বরূপ একজন আইনজীবী হিসাবে আপনি কি বলতে চান? আইনের দিক দিয়ে এটা কতখানি আইনসম্মত বা না?
ধন্যবাদ। প্রথমে আর নাইন ভারতবর্ষের মিডিয়া চ্যানেলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে দেখুন, আমরা যে ভারতবর্ষে বাস করি, এটা বিশ্বের বৃহত্তম একটা গণতান্ত্রিক রাষ্ট্র এবং প্রতিটি রাষ্ট্রের মৌলিক যে দায়িত্বটা রয়েছে, রাষ্ট্রের নাগরিকের রুটি, কাপড়া, মকান, এই তিনটা জিনিসের নিশ্চয়তা প্রদান করা। আমাদের এই ভারতবর্ষের প্রত্যেক নাগরিকের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কাজের তাগিদে, কর্মের তাগিদে তাদের আওয়া যাওয়া করার ভারতবর্ষের সংবিধান অধিকার দিয়েছে। আমাদের আসামের বিভিন্ন জেলায় বর্তমানে যে উচ্ছেদ সংগঠিত হয়েছে বা প্রক্রিয়া চলছে, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বিশেষ এক সম্প্রদায়ের মানুষকে টার্গেট করে সংবাদ মাধ্যমে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন এবং প্রশাসন যন্ত্রকে ওনার নিজের ব্যক্তিগত প্রশাসন আধিকারিকগুলোকে ব্যক্তিগত কর্মচারী হিসাবে উনি ব্যবহার করছেন, রাষ্ট্রীয় ক্ষমতাকে অপব্যবহার করে এবং বিশেষ এক সম্প্রদায়ের মানুষকে হেনস্থা করছেন, যা খুবই নিন্দনীয়। আমরা এটাকে তীব্র ভাষায় নিন্দা জানাই, কারণ উচ্ছেদ হয়তো হোক, এটা আমরা চাই যে সরকারি জমি অধিগ্রহণ যদি করে থাকে, সরকারি জমি অবৈধভাবে ওনারা বসবাস করেন, তা আমরা চাই না। কিন্তু একটার একটা প্রক্রিয়া রয়েছে, মহামান্য সুপ্রিম কোর্টের গাইডলাইন রয়েছে যে মানুষের সম্পূর্ণ রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করে দিয়ে প্রসিজিওর মেনটেন করতে হবে, ওদেরকে একটা স্টিপুলেটেড টাইমের মধ্যে আপনি নোটিশ দিতে হবে, তারা অন্যত্র তাদের বাসস্থানের ব্যবস্থা করে দিয়ে আপনি উচ্ছেদ প্রক্রিয়াটা সম্পন্ন করবেন। দ্বিতীয় কথা, এই সমস্ত জায়গায় যে মানুষগুলো রয়েছে দীর্ঘদিন থেকে আমরা দেখেছি আশুটুবি বা এই যে একটা বনাঞ্চল, যে অঞ্চলটাকে ফরেস্ট আধিকারিকরা যে বনাঞ্চল বলে ওরা দাবি করছে, এই অঞ্চলের মানুষের হাতে পাট্টা রয়েছে, ওরা জমির খাজনা দিচ্ছে, তারপরেও কেন এখানে উচ্ছেদ করা হলো আমরা বুঝতে পারছি না। এবং এদেরকে যে বাংলাদেশি বলে আখ্যায়িত করা হচ্ছে এটা অত্যন্ত নিন্দনীয়, কারণ এনআরসির মাধ্যমে আসামে কারা বাংলাদেশি কারা ভারতীয় একদম জলের মতো পরিষ্কার হয়ে গিয়েছে। আমি আমাদের বরাকভ্যালি তথা হাইলাকান্দির প্রসঙ্গে বলবো, আপনি যেহেতু হাইলাকান্দির প্রসঙ্গ উত্থাপিত করেছেন, কয়েকদিন পূর্বে আমাদের হাইলাকান্দির একজন বিজেপি নেত্রী এবং আরেকজন যুব মোর্চার সদস্য, ওনারা সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন সংবাদ মাধ্যমে যে উস্কানিমূলকভাবে বক্তব্য দিচ্ছেন এবং হাইলাকান্দি জেলার বৈধ নাগরিকদেরকে ওনারা যেভাবে বাংলাদেশি বলে আখ্যায়িত করছেন, আমরা তীব্র ভাষায় তার নিন্দা জানাচ্ছি এবং প্রশাসনের কাছে অনুরোধ করছি, ওরা এই জেলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার জন্য ওরা বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন তাদের রাজনৈতিক মুনাফা আদায়ের জন্য। ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং সেই সঙ্গে আমি আপনাদের মাধ্যমে সমগ্র মিডিয়া চ্যানেল এবং বিভিন্ন সরকারি যারা এজেন্সি রয়েছে, নিরপেক্ষ এজেন্সির মাধ্যমে আমরা হাইলাকান্দি জেলায় একটা সার্ভে করার জন্য অনুরোধ করব যে এখানে প্রকৃত ভারতীয় নাগরিক এবং বিদেশি নাগরিক কারা রয়েছেন তার একটা সার্ভে রিপোর্ট তোলার জন্য। এবং এনআরসির যে ফাইনাল খসড়া পাবলিশ হয়েছে সুপ্রিম মহামান্য সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে, জলের মতো পরিষ্কার হয়ে গিয়েছে। হাইলাকান্দি জেলা হোক বরাকভ্যালিতেও কারা বিদেশি এবং কারা ভারতীয় একদম পরিষ্কার। এবং সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট একটা কেন এসেছে, সিএ কেন এসেছে, এনআরসির মাধ্যমে এটা একদম পরিষ্কার হয়ে গিয়েছে। আজকে কিভাবে একজন শাসক দলের একজন নেত্রী বিশেষ এক সম্প্রদায়ের মানুষকে টার্গেট করে বাংলাদেশি আখ্যায়িত করেন এবং তাদেরকে উচ্ছেদ করার জন্য মুখ্যমন্ত্রীর কাছে উনি দাবি তোলেন, সরকারের কাছে দাবি করছেন। আজকে দেখেছি আমরা যুব মোর্চার একজন নেতা, উনি কয়েকজন ট্রাইবেল আমাদের সহজ সরল মানুষটাকে ওদের রাজনৈতিক স্বার্থে ওদেরকে ব্যবহার করে এই জেলাধিপতির কাছে ওনারা মেমোরান্ডাম দিচ্ছেন যে ওনাদের নাকি অঞ্চলগুলা বাংলাদেশিরা অবৈধভাবে দখল করে নিয়েছে, বনাঞ্চলগুলা উচ্ছেদ করার জন্য। আসলে প্রকৃতপক্ষে একদম সিধা সাদা কথা বলতে গেলে দুই হাজার ছাব্বিশের নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য আসামের হিমন্ত বিশ্ব শর্মার কাছে কোনো বিকল্প রাস্তা নেই, শুধুমাত্র সাম্প্রদায়িক এজেন্ডা ছাড়া। তাই এই সাম্প্রদায়িক এজেন্ডা ছাড়িয়ে উনি ছাব্বিশে ক্ষমতায় আসার জন্য সমগ্র আসামের সঙ্গে হাইলাকান্দিতেও উনি চেষ্টা করছেন এই মুসলিম সম্প্রদায়ের উপর নির্যাতন করে উচ্ছেদের নামে একটা হুলস্থুল পরিবেশ সৃষ্টি করে এক সম্প্রদায়ের মানুষের উনি সমর্থন নিয়ে আবার ক্ষমতায় আসবেন। তাই আমরা আপনাদের এই মিডিয়ার মাধ্যমে তীব্র ভাষায় তার সমালোচনা করছি এবং ওনাকে অনুরোধ করছি ওনার এই মানসিকতা তার শুদ্ধ হোক, উনি ভালো একটা দায়িত্বে রয়েছেন।
যেহেতু আইনজীবী, আপনি একজন আইনজীবী, সেহেতু আপনাকে আরেকটা প্রশ্ন, এই যে আসামের বিভিন্ন জায়গায় যে উচ্ছেদ অভিযান বর্তমানে চলছে, হ্যাঁ, বা হাইলাকান্দিতে এখনও হয়নি, মানে হওয়ার পরিকল্পনা চলছে, যে উচ্ছেদ অভিযান যেটা করানো হচ্ছে, এটা মানে আপনার মতে কি এটা কি অমানবিক?
সম্পূর্ণ অমানবিক। আপনিও একজন মানুষ হিসাবে চিন্তা করেন, ছোট ছোট বাচ্চারা, বৃদ্ধ বৃদ্ধ লোক, নারী, শিশুরা আজকে গাছের নিচে, মাথার উপর ওদের ছাদ নেই। এটা কি এই রাষ্ট্রের কি একটা দায়িত্ব নয়? এই মানুষগুলার এই রুটি, কাপড়া এবং মুকাম একটা রাষ্ট্রের দায়িত্ব, এগুলা নিশ্চিত করা রাষ্ট্রের কি এটা দায়িত্ব নয়? এদের রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করে দেওয়া। আজ পর্যন্ত সরকারি তরফ থেকে কোনো ধরনের রিলিফ বা কোনো ধরনের রিহ্যাবিলিটেশনের জন্য কোনো ইনিশিয়েটিভ নেওয়া হয়নি। এগুলা তো এই রাষ্ট্রেরই মানুষ।
আচ্ছা, তো এই বিষয়ে আপনি সরকার বাহাদুরের কাছে কি বলতে চাইবেন?
এটাই বলবো, যদি সরকারি জমি বেদখলকারীদের বা মানুষ অবৈধভাবে বসবাস করে উচ্ছেদ যদিও একান্ত করতে হয়, সম্পূর্ণ সরকারি বা মহামান্য সুপ্রিম কোর্টের যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মেনে মানুষকে রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করে দিয়ে তারপর আপনার পুনর্বাসনের ব্যবস্থা করে দিয়ে।
মানে পুনর্বাসনের ব্যবস্থা করে। হ্যাঁ,
এবং যদি দেখা যায় এই জমিতে ওরা দীর্ঘদিন থেকে বসবাস করে আসছেন, ওদেরকে এই জমিটা অ্যালট করতে করে দেওয়া হোক না কেন, এটা তো এই রাষ্ট্রের মানুষ। প্রতিটি জমি তো সরকারের। আমরাও যেহেতু আমার নিজস্ব যেহেতু পাট্টার জমি থাকে, আমার নিজের নামে জমি থাকে, এটাও তো সরকারের। আমরা সরকারকে খাজনা দিচ্ছি, সরকারকে রেভিনিউ দিচ্ছি, এই দেশের সরকারের। এই মানুষগুলো মানব সম্পদকে সঠিকভাবে ইউটিলাইজ করার জন্য আমাদের সরকার কোনো ব্যবস্থা নেয়নি। মানব আজকে আপনার দেখেন আমাদের দেশের চেয়েও অনেক বেশি পপুলেশন চায়নার, কিন্তু ওরা ওদের পপুলেশনকে অনেক মানব সম্পদকে ওরা সঠিক ইউটিলাইজ করছে, যার কারণে আজকে ওরা বিশ্বের মধ্যে ওরা মানে উন্নতির শিখরে পৌঁছে যাচ্ছে। পপুলেশন খুব বেশি ওদের, আমাদের চেয়ে অনেক বেশি পপুলেশন, কিন্তু মানব সম্পদকে সঠিকভাবে ওরা ব্যবহার করছে। কিন্তু আমাদের মানব সম্পদকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনি সুন্দর একটি সাক্ষাৎকার দিলেন।
ধন্যবাদ।